ওকে বাই, তুমি ভাই পুষ্টা খা।
ওর জন্য একটা হাতে তালি।
Hey guys, আমি হচ্ছি সস্তা মিস্টার বিস্ট। আমরা করব তিনটা চ্যালেঞ্জ আর এগুলো হচ্ছে আমার পার্টিসিপেন্ট।
আমি হলাম ফার্স্ট পার্ট।
ও হচ্ছে আমার ফার্স্ট পার্টিসিপেন্ট। ওর নাম আর বয়সটা জেনে নিই চলো। তোমার নাম কি? তোমার বয়স কত? আচ্ছা ও একটু জ্ঞান জ্ঞান চলো। গাইস, ও হচ্ছে আমার সেকেন্ড পার্টিসিপেন্ট। ওর নাম আর বয়সটা জানা নেই। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসমান, আমার আমার বারো বছর।
আচ্ছা গাইস, আস্তে আস্তে থার্ড পার্টিসিপেন্ট আসতে পারলাম। চলো ওর নাম আর বয়স জেনে নেওয়া যাক। তোমার নাম কি?
আমার নাম নাইম, আমার বয়স পনেরো।
গাইস, ও হচ্ছে আমার চতুর্থ পার্টিসিপেন্ট। ওর নাম আর বয়স জেনে নেওয়া যাক।
আমার নাম সাজিদ, বয়স পনেরো।
গাইস, আপনারা যেভাবে স্কোয়াড গেমে দেখছিলেন না গ্রিন লাইট রেড লাইট, ওরকমের এই চ্যালেঞ্জটা হতে যাচ্ছে। এই যে আপনারা এই জায়গায় একটা লাল বর্ডার দেখতে পারতেছেন, আর এই যে এদিকে আসেন ক্যামেরাম্যান, এদিকে আসো।
আসেন আসেন।
আর এটা হচ্ছে এই লাল বর্ডার, যে ওই রেড থেকে এই রেডে কোনো গ্রিন লাইট রেড লাইট আমি বলবো, এরপর ওদের আসতে হবে। মনে করো যে নড়বে সে সেখান থেকে একজন বাদ হয়ে যাবে। তো গাইস চলো আমরা এই টাস্কটা শুরু করি। গাইস, আমি হচ্ছে এই স্কোয়াড গেমের ওই পুতুলটা। তো গাইস চলো শুরু করা যাক। এই হচ্ছে আমার participant. Let's start guys. Green light, red light. Guys, এখনো কেউ নড়তেছে না, কিন্তু আমিও ভাই সাথে লাগে। আবার গাইস আবার করো। Green light, red light. Guys, কোনো প্রভাবই পড়তেছে না, আমি বুঝতেছি না এখন কি হবে। কাউকে তো এলিমিনেট হতেই হবে। চলো দেখা। Green light, red light. Guys, পড়ে গেছে। আচ্ছা, এই আশি টাকা তো দিতে পারলো না। তো গাইস চলো ওর কাছ থেকে শোনা যাক ওর কেমন লাগছে। ভাই তোমার কেমন লাগছে? থাক, নেক্সট কোনো চ্যালেঞ্জ করলে ওকে অবশ্যই আমরা নিব। ততক্ষণ পর্যন্ত তোমরা সেকেন্ড টাস্কে যাও। গাইস, এসে বললাম দেখতে দেখতে সেকেন্ড চ্যালেঞ্জে। সেকেন্ড চ্যালেঞ্জে আপনার আমি আপনাদেরকে তিরিশ সেকেন্ড দিব। এই পার্টিসিপেন্টদের তিরিশ সেকেন্ডে যে যতবার এরকম করতে পারবে সে জিতে যাবে। ফার্স্ট বাদ হবে না, সেকেন্ড বাদ হবে না, কিন্তু তৃতীয় জন ব্যক্তি সে এই ভিডিও থেকে এলিমিনেট হয়ে যাবে। তো let's go guys. Guys, আমি এলিমিনেট ব্যক্তিকে আম্পায়ার দাঁড়া করাবো। তো তুমি ওরা কয়বার গুনতেছে, ওরা কয়বার উঠা বসা করতেছে, তোমরা এটা গুনবা। আর আমি তো তিরিশ সেকেন্ডের টাইমার, এটাই আমি হিসাব রাখবো। তো guys let's go. Three two one start. তিরিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই। গাইস, তো এখন চলো আমরা এক একটা পার্টিসিপেন্টের কাছে যাই, আম্পায়ারকে নিয়ে। আম্পায়ার বলবে কে কয় কয়বার উঠা বসা করেছে। তো let's go. Yasin, তুমি কয়বার উঠা বসা করেছো? দাঁড়াও, তুমি বলার আগে আম্পায়ারের কাছে জিজ্ঞেস করো। আম্পায়ার কয়বার করেছে? ও ষোলো বার করেছে। ওর জন্য একটা তালি হয়ে যাক। এরপর সেকেন্ড পার্টিসিপেন্ট, ও কয়বার করেছে? ও বিশ বার করেছে। একটি হাত তালি, কারণ ও ফার্স্ট হয়ে গিয়েছে। থার্ড পার্টিসিপেন্ট, ও কয়বার করেছে?
Guys, ও যেহেতু ভালোবার করেছে, আমাদের এই পার্টিসিপেন্ট আপনাদের ভিডিও থেকে এই ভিডিও থেকে আজ থেকে বিদায় হয়ে গেল। নেক্সট ভিডিওতে আমরা যদি আনি তাহলে ওর সাথে দেখা হবে। ওকে বাই গাইস।
ওর জন্য একটা হাতে তালি।
থার্ড চ্যালেঞ্জটা অনেক মজাদার হয়ে যাচ্ছে গাইস। এটা হচ্ছে একটা দাগ, এই দাগ আমরা এখন করব রেস। তো গাইস, তো আমরা এই ফার্স্ট ট্র্যাক, এখন সেকেন্ড ট্র্যাকে চলে আসো গাইস। এটা হচ্ছে সেকেন্ড ট্র্যাকের সীমানা। তো গাইস, আজকে দৌড় প্রতিযোগিতা প্রতিযোগিতা শুরু করা যায়। Three two one start.
It's random
ধীরে ধীরে। গাইস, এই হচ্ছে আমাদের লাস্ট দুইজন প্রতিযোগিতা যারা এতক্ষণে তিনটে টাস্ক অনেক ভালোভাবে পূরণ করে এই লাস্ট পদক্ষেপে এসেছে। তো এই দুজনের মধ্যে আমরা উইনার বাছাই করে নিয়েছি। তোমরা হয়তো স্লো মোশনে দেখে ফেলেছো, তো আবার করা যাক এবং দেখবো কে হচ্ছে উইনার। এ হচ্ছে ইয়াসিনের হাত আর এ হচ্ছে নাইমের হাত। চল্লিশ কেজির হাতের দিকে উঠে কি সমস্যা। উইনার হচ্ছে নানা ইয়াসিন। আর তুই ভাই পুষ্টা খা, নেক্সট ভিডিওতে ওকে দেখবো অনেক। তো গাইস, ও যেহেতু উইনার হয়ে গেছে, তোমার অনুভূতিটা কেমন এদিকে এসে বলো।
এবার আমি উইন হয়ে গেলাম। আমার অনুভূতি খুবই ভালো, আমি এবার চ্যাম্পিয়ন হয়ে অনেক খুশি।
তো গাইস, মিস্টার MrBeast এখন তাকে টাকা দিবে। তো গাইস দেখো আমি কয় টাকা দিচ্ছি। এই যে তোমরা পঞ্চাশ টাকার নোটটা দেখতে পাচ্ছ গাইস, পঞ্চাশ টাকার নোট।
এই টাকা নিয়ে আমি এই টাকা নিয়ে আমি ইংল্যান্ডে ঘুরতে যাব।
এই যে বিশ টাকার নোটটা দেখতে পাচ্ছ, আমি আশি টাকা দিচ্ছি। তুমি আশি টাকা দিয়ে কি করবে?
আমি ইংল্যান্ডে ঘুরতে যাব।
ইংল্যান্ডে ঘুরতে যাবে। তো অনেক ভালো। এই না তোমার আশি টাকা অফ ক্যামেরা দিয়ে দিবো।
Mister Beast.